ছদ্মবেশে মিশকা রূপার ক্ষতি করার আগেই সেখানে হাজির হলো দীপা এবং দীপা মিশকাকে শাস্তি দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বদমাইশ মিশকা অবশেষে খুঁজে বের করলো জয়ী হচ্ছে রূপা, দীপার মেয়ে। মিশকা এটা বুঝতে পেরে মনে মনে চিন্তা করে, প্রথমে রূপাকে শেষ করব, তারপরে রূপাকে শেষ করার পর আমি দীপার সামনে যাব এবং কি দীপাকে তারপর শেষ করব, কিন্তু দীপাকে শেষ করার আগে আমি আমার আসল রূপে ফিরব। তাই মিশকা এটা ভাবে প্রথমে আগে রূপাকে শেষ করতে হবে। আর এদিকে মিশকা যখন ছদ্মবেশে রূপার ক্ষতি করতে যাবে তখন মিশকার কণ্ঠ শুনে রূপা তখন বুঝতে পারে এটা তো মিশকা আন্টির গলা। রূপা তখন এটাও বুঝতে পারে মিশকা আন্টি কেমন এবং কি কি ক্ষতি করতে পারে এবং এখানে কেন এসেছে সেটা পুরোপুরিভাবে বুঝতে পারে রূপা। কিন্তু রূপার কোনো ক্ষতি করার আগেই মিশকা আন্টি বলে চিৎকার দেয় রূপা। তখন দীপা এটা শুনে সেখানে চলে আসে এবং কি দেখে যে মিশকা এখানে এসেছে ছদ্মবেশে। তখন দীপা মিশকাকে হাতে নাতে ধরে ফেলে। তখন দীপা মিশকাকে বলে, তুমি আবারও ফিরে এসেছো মিশকা, তুমি আমাদের আবারও ক্ষতি করতে এসেছো। তখন মিশকা অট্ট হাসি দেয়, বলে আমি তোমাদের কাউকে ছাড়বো না। দীপা তখন মিশকাকে বলে, দীপা যতদিন আছে সোনা রূপার কোনো ক্ষতি হতে দেবে না। তখন দীপা চেঁচিয়ে চেঁচিয়ে ডাক্তারকে ডাক দেয়। তখন দীপার কাছে ডাক্তার যায় এবং কি দীপা তখন বলে, দেখুন ছদ্মবেশে এখানে আমার মেয়েকে ক্ষতি করতে এসেছিল, একে আপনারা উপযুক্ত শাস্তি দিন। তখন ডাক্তার বলে, অবশ্যই একে আমরা শাস্তি দিব। তখন ডাক্তার পুলিশকে ফোন দেয়। কিছুক্ষণ পর সেখানে অনেকগুলো পুলিশ চলে আসে এবং মিশকার হাতে হাতগোড়া পরায়। মিশকা তখন দীপাকে বলে, আমি আবারও ফিরবো খুব ভয়ঙ্করভাবে। তখন পুলিশেরা মিশকাকে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, দীপা কি আবারও ফিরবে এবং কি দীপাদের ক্ষতি করবে? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।